আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা শুনছেন নবীদের জীবন কাহিনী সিরিজের পঁয়ত্রিশতম পর্ব। আর আজ শুনছেন হযরত যাকারিয়া ও ইয়াহিয়া আলাইহিসসালাম। যাকারিয়া ও ইয়াহিয়া সুলাইমান পরবর্তী দুই নবী পরস্পরে পিতাপুত্র ছিলেন এবং বাইতুল মুকাদ্দাসের অধিবাসী ছিলেন। ইয়াহিয়া ছিলেন পরবর্তী নবী ঈসা আলাইহিস সালামের আপন খালাতো ভাই এবং বয়সে ছয় মাসের বড়। তিনি ঈসার ছয় মাস পূর্বেই দাওয়াতের কাজ শুরু করেন। হযরত যাকারিয়া ও ইয়াহিয়া আলাইহিমাস সম্পর্কে চারটি সূরার বাইশটি আয়াতে বর্ণিত হয়েছে। তন্মধ্যে সূরা আনআমে কেবল আঠারো জন নবীর নামের তালিকায় তাঁদের নাম উল্লিখিত হয়েছে। বাকি অন্য সূরাগুলিতে খুবই সংক্ষেপে কেবল ইয়াহিয়ার জন্মবৃত্তান্ত সম্পর্কে বর্ণনা এসেছে। যাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে কুরআনে কেবল এতটুকু বর্ণিত হয়েছে যে তিনি মারিয়ামের লালন পালনকারী ছিলেন। এ বিষয়ে আল্লাহ সূরা আলে ইমরানে যা বলেন তার সারসংক্ষেপ এই যে, ইমরানের স্ত্রী মানত করেছিলেন যে আমার গর্ভের সন্তানকে আমি আল্লাহর জন্য উৎসর্গ করে দিলাম। তিনি ধারণা করেছিলেন যে তার একটি পুত্র সন্তান হবে এবং তাকে তিনি আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের খিদমতে নিয়োগ করবেন। কিন্তু পুত্রের স্থলে কন্যা সন্তান অর্থাৎ মারিয়াম জন্মগ্রহণ করলে তিনি হতাশ হয়ে পড়েন। আল্লাহ তাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই কন্যার মতো কোনো পুত্রই নেই। সূরা আলে ইমরান আয়াত নম্বর ছত্রিশ। এক্ষণে যেহেতু মানত অনুযায়ী তাকে মসজিদের খেদমতে উৎসর্গ করতে হবে, কিন্তু সেখানে তার অভিভাবক কে হবে? সম্ভবত ওই সময় মারিয়ামের পিতা জীবিত ছিলেন না। বংশের লোকেরা সবাই এই পবিত্র মেয়েটির অভিভাবক হতে চায়। ফলে অবশেষে লটারির ব্যবস্থা হয়। সেখানে মারিয়ামের খালু এবং তৎকালীন নবী হযরত যাকারিয়া আলাইহিস সালামের নাম আসে। এই ঘটনাটি আল্লাহ পাক তাঁর শেষ নবীকে শোনাচ্ছেন নিম্নোক্ত ভাষায়। মারিয়ামের বিষয়টি হল গায়েবী সংবাদ, যা আমরা আপনাকে প্রত্যাদেশ করছি। আপনি তো তাদের কাছে ছিলেন না যখন তারা লটারির মাধ্যমে প্রতিযোগিতা করছিল এ ব্যাপারে যে কে মারিয়ামকে প্রতিপালন করবে, আর আপনি তাদের কাছে ছিলেন না যখন তারা এ বিষয়ে ঝগড়া করছিল। সূরা আলে ইমরান আয়াত নম্বর চুয়াল্লিশ। অতঃপর আল্লাহ তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে অর্পণ করলেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর সাঁইত্রিশ। মারিয়াম মসজিদের সংলগ্ন মেহরাবে থাকতেন। যাকারিয়া আলাইহিস সালাম তাকে নিয়মিত দেখাশোনা করতেন। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল এই যে যখনই তিনি মেহরাবে আসতেন তখনই সেখানে নতুন নতুন তাজা ফল ফলাদি ও খাদ্য খাবার দেখতে পেতেন। তিনি একদিন এ বিষয়ে মারিয়ামকে জিজ্ঞেস করলে তিনি বলেন, এসব আল্লাহর নিকট থেকে আসে।
আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর সাঁইত্রিশ। সন্তান লাভের জন্য জাকারিয়ার দোয়া। সম্ভবত শিশু মারিয়ামের উপরোক্ত কথা থেকেই নিঃসন্তান বৃদ্ধ জাকারিয়ার মনের কোণে আশার সঞ্চার হয় এবং চিন্তা করেন যে যিনি ফলের মৌসুম ছাড়াই মারিয়ামকে তাজা ফল সরবরাহ করেছেন, নিশ্চয়ই তিনি বৃদ্ধ দম্পতিকে সন্তান দান করবেন। অতঃপর তিনি বুকে সাহস বেঁধে আল্লাহর নিকটে প্রার্থনা করেন, যেমন আল্লাহ বলেন, সেখানেই জাকারিয়া তার পালনকর্তার নিকটে প্রার্থনা করল এবং বলল, হে আমার পালনকর্তা, তোমার নিকট থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী। সূরা আলে ইমরান আয়াত নম্বর আটত্রিশ। এ কথাটি অন্যত্র বর্ণিত হয়েছে নিম্নোক্তভাবে, এটি আপনার পালনকর্তার অনুগ্রহের বিবরণ তার বান্দা জাকারিয়ার প্রতি, যখন সে তার পালনকর্তাকে আহ্বান করেছিল নিভৃতে। সে বলল, হে আমার পালনকর্তা, আমার অস্থি দুর্বল হয়ে গেছে এবং বার্ধক্যের কারণে মস্তক শ্বেত শুভ্র হয়ে গেছে। হে প্রভু, আপনাকে ডেকে আমি কখনো নিরাশ হইনি। আমি ভয় করি আমার পরবর্তী বংশধরের, অথচ আমার স্ত্রী বন্ধা। অতএব আপনি নিজের পক্ষ থেকে আমাকে একজন উত্তরাধিকারী দান করুন, সে আমার স্থলাভিষিক্ত হবে এবং উত্তরাধিকারী হবে ইয়াকুব বংশের, এবং হে প্রভু, আপনি তাকে করুন সদা সন্তুষ্ট। সূরা মারিয়াম আয়াত নম্বর দুই থেকে ছয়। জবাবে আল্লাহ বললেন, হে জাকারিয়া, আমি তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে ইয়াহিয়া। ইতিপূর্বে এই নামে আমি কারো নামকরণ করিনি। সে বলল, হে আমার পালনকর্তা, কেমন করে পুত্র সন্তান হবে, অথচ আমার স্ত্রী বন্ধা আর আমিও বার্ধক্যের শেষ প্রান্তে উপনীত। তিনি বললেন, এভাবেই হবে। তোমার প্রভু বলে দিয়েছেন যে এটা আমার জন্য খুবই সহজ। আমি তো ইতিপূর্বে তোমাকে সৃষ্টি করেছি যখন তুমি কিছুই ছিলে না। সে বলল, হে আমার পালনকর্তা, আমাকে একটি নিদর্শন প্রদান করুন। তিনি বললেন, তোমার নিদর্শন এই যে তুমি সুস্থ অবস্থায় একটানা তিন দিন লোকজনের সাথে কথাবার্তা বলতে পারবে না। অতঃপর সে কক্ষ থেকে বের হয়ে তার সম্প্রদায়ের কাছে এল এবং ইঙ্গিতে তাদেরকে সকাল সন্ধ্যায় আল্লাহকে স্মরণ করতে বলল। সূরা মারিয়াম আয়াত নম্বর সাত থেকে এগারো। ইয়াহিয়ার বৈশিষ্ট্য। আল্লাহ বলেন, অতঃপর যখন সে কামরায় সালাতরত অবস্থায় দাঁড়িয়েছিল তখন ফেরেশতারা তাকে ডেকে বলল যে আল্লাহ আপনাকে সুসংবাদ দিচ্ছেন ইয়াহিয়া সম্পর্কে। এক, যিনি সাক্ষ্য দিবেন আল্লাহর নির্দেশের সত্যতা সম্পর্কে।
দুই, যিনি নেতা হবেন এবং তিন, যিনি নারী সঙ্গ মুক্ত হবেন ও সৎকর্মশীল নবী হবেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর উনচল্লিশ। অতপর আল্লাহর নির্দেশ মতে জাকারিয়া তিন দিন যাবৎ লোকদের সাথে কথা বন্ধ রাখলেন, ইশারা ইঙ্গিত ব্যতীত, এবং সকালে সন্ধ্যায় আল্লাহর ইবাদতে রত থাকলেন ও তাঁর পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে লাগলেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর চল্লিশ এবং একচল্লিশ। জাকারিয়ার প্রার্থনা অন্যত্র এভাবে বর্ণিত হয়েছে যে, এবং জাকারিয়ার কথা স্মরণ করো যখন সে তার প্রভুকে আহ্বান করেছিল, হে আমার পালনকর্তা, তুমি আমাকে উত্তরাধিকারীহীন একা ছেড়ো না, তুমি তো ইলম ও নবুয়তের সর্বোত্তম উত্তরাধিকারী। অতঃপর আমরা তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে করেছিলাম যোগ্যতা সম্পন্ন। তারা সর্বদা সৎকর্মে প্রতিযোগিতা করত, তারা আশা ও ভীতি সহকারে আমাকে ডাকত এবং তারা ছিল আমার প্রতি বিনীত। সূরা আম্বিয়া আয়াত নম্বর উননব্বই এবং নব্বই। অতঃপর ইয়াহিয়া সম্পর্কে আল্লাহ অন্যত্র বলেন, হে ইয়াহিয়া, দৃঢ়তার সাথে এই গ্রন্থ অর্থাৎ তাওরাত ধারণ করো। আর আমরা তাকে শৈশবের প্রজ্ঞাদান করেছিলাম এবং নিজের পক্ষ থেকে বিশেষভাবে দান করেছিলাম কোমলতা ও পবিত্রতা, এবং সে ছিল অতীব তাকওয়াশীল, সে ছিল পিতামাতার অনুগত এবং সে উদ্ধত ও অবাধ্য ছিল না। তার উপরে শান্তি যেদিন সে জন্মগ্রহণ করেছে, যেদিন সে মৃত্যুবরণ করেছে এবং যেদিন সে জীবিতাবস্থায় পুনরুত্থিত হবে। সূরা মারিয়াম আয়াত নম্বর বারো থেকে পনেরো। উপরে বর্ণিত আলে ইমরান উনচল্লিশ নম্বর ও মারিয়াম বারো থেকে পনেরো নম্বর আয়াতে ইয়াহিয়া আলাইহিস সালাম সম্পর্কে প্রদত্ত মোট দশটি বৈশিষ্ট্য প্রমাণিত হয়। উপরোক্ত বর্ণনাসমূহ থেকে জাকারিয়া ও ইয়াহিয়া সম্পর্কে নিম্নোক্ত বিষয়গুলি প্রতিভাত হয়, যেমন এক, জাকারিয়া ও ইয়াহিয়া বাইতুল মুকাদ্দাসের সন্নিকটে বসবাস করেন এবং তারা বনু ইসরায়েল বংশের নবী ছিলেন। দুই, জাকারিয়া আলাইহিস সালাম বিবি মারিয়ামের অভিভাবক ও লালন পালনকারী ছিলেন। তিন, জাকারিয়া অতি বৃদ্ধ বয়সে বন্ধ্যা স্ত্রীর গর্ভ হতে একমাত্র পুত্র সন্তান লাভ করেন এবং আল্লাহ স্বয়ং তার নাম রাখেন ইয়াহিয়া, যে নাম ইতিপূর্বে কারুর জন্য রাখা হয়নি। চার, ইয়াহিয়া নবী হন। তিনি শৈশব থেকেই প্রজ্ঞাসম্পন্ন, কোমল হৃদয় ও পবিত্র ব্যক্তিত্ব ছিলেন। তিনি চিরকুমার ছিলেন। তিনি পিতামাতার অতীব অনুগত এবং আল্লাহভীরু ছিলেন। পাঁচ, মারিয়াম ছিলেন ইয়াহিয়ার খালাতো বোন এবং ইয়াহিয়ার পরেই মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালাম নবী এবং রাসূল হন। তারপর থেকে শেষ নবীর আবির্ভাব পর্যন্ত প্রায় ছয়শো বছর নবী আগমনের সিলসিলা বন্ধ থাকে, যাকে রাসূল আগমনের বিরতিকাল বলা হয়। ছয়, জাকারিয়া আলাইহিস সালামের শরিয়াতে সিয়াম অবস্থায় সর্বদা মৌন থাকা এবং ইশারা ইঙ্গিত ব্যতীত কারুর সাথে কথা না বলার বিধান ছিল।
ইসলামী শরিয়াতে এটা রহিত হয়েছে এবং বলা হয়েছে, অর্থাৎ সন্তান বালেগ হওয়ার পরে পিতৃহারা হলে তাকে ইয়াতিম বলা যাবে না এবং রাত্রি পর্যন্ত সারাদিন মৌনতা অবলম্বন করা কোনো ইবাদত নয়। উল্লেখ্য যে ইহুদিদের চরিত্র পরে এতই কলুষিত ও উদ্ধত হয় যে তারা জাকারিয়া ও ইয়াহিয়ার ন্যায় মহান পয়গম্বরগণকে হত্যা করে এবং হযরত ঈসাকেও হত্যা করতে উদ্যত হয়, কিন্তু আল্লাহ তাকে জীবিত আসমানে উঠিয়ে নেন। ইয়াহিয়া ও জাকারিয়ার মৃত্যু। জাকারিয়ার স্বাভাবিক মৃত্যু হয়েছিল না তাকে হত্যা করা হয়েছিল এ বিষয়ে মতভেদ রয়েছে। জনৈকা নষ্টা মহিলার প্ররোচনায় শামদেশের বাদশাহ নবী ইয়াহিয়াকে হত্যা করলে ওই রাতেই বাদশাহ সপরিবারে নিজ প্রাসাদসহ ভূমিধসের গজবে ধ্বংস হয়ে যায়। এতে লোকেরা হযরত জাকারিয়াকেই দায়ী করে ও তাকে হত্যা করার জন্য ধাওয়া করে। তখন একটি গাছ ফাঁক হয়ে তাকে আশ্রয় দেয়। পরে শয়তানের প্ররোচনায় লোকেরা ওই গাছটি করাতে চিরে দুভাগ করে ফেলে এবং এভাবেই জাকারিয়া নিহত হন বলে জাকারিয়া আলাইহিস সালাম নিজেই মেরাজ রজনীতে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বর্ণনা করেছেন বলে ইবনু আব্বাসের নামে যে হাদিস বর্ণিত হয়েছে সে সম্পর্কে হাফেজ ইবনু কাসির বলেন, এটি বিস্ময়করভাবে পূর্বাপর সম্পর্কহীন ও আশ্চর্যজনক হাদিস এবং এটি রাসূল থেকে বর্ণিত হওয়াটা একেবারেই অমূলক। ওয়াহাব বিন মুনাব্বিহ বলেন, গাছের ফাটলে আশ্রয় গ্রহণকারী ব্যক্তি ছিলেন শাইয়া আর জাকারিয়া স্বাভাবিক মৃত্যুবরণ করেন। মানসুরপুরি বাইবেলের বর্ণনার আলোকে বলেন, ইয়াহিয়াকে প্রথমে কারাগারে নিক্ষেপ করা হয়, কিন্তু বাদশাহর প্রেমিকা ওই নষ্টা মহিলা তার মাথা দাবি করায় জেলখানায় তাকে হত্যা করে এবং ছিন্ন মস্তক ও রক্ত এনে ওই মহিলাকে উপহার দেয়া হয়। অতএব উক্ত দুই নবীর মৃত্যুর সঠিক ঘটনার বিষয়ে আল্লাহই সর্বাধিক অবগত। আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।